দুটো চোদ্দ দুই বেলায়
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
দুই বেলা চোদ্দ। বাছুর কি ভাই? বকনা বাছুর।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার।
দাম কত রাখছেন? বেচা কথা পঞ্চাশ ভাঙি কি আছে সব?
তবে আজকে সোমবার।
এটা করে অত হয়?
কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব।
থাপা দাও।
আর আমরা দেখছিলাম এখানে
সতে না
খুঁটিনাটি দেখছেন রহিম ভাই।
কি হবে?
না
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা, দাঁতে কটা বড় ভাই?
ছয় দাঁত বস, ছয় দাঁত বক দুধ পাবো তেরো।
ছয় দাঁত। দুধ কতটুকু দিবেন গ্যারান্টি? তেরো গ্যারান্টি?
হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি।
কি ভাই হবে? দেড়শোর ভিতর কথা হবে?
না
ধরো বাচ্চা কি ভাই দেখি?
না বাচ্চা দেখিনি যা, একটা বাচ্চা
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, মায়ের থেকে বাচ্চা ভালো।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
কি চ্যানেল এটা ভাই?
Tani's Bangla.
হয় না ভাই, হয় না, দেওয়া যায় না ভাই। আচ্ছা ভাই, তোমার
কত কত বলছেন?
দেড়শো একটু ভাঙতে বলছি, উনি যা থুয়ে চাইছে চুয়াত্তর।
কত চাইছেন? চুয়াত্তর। দাঁত হয়ে চুয়াত্তর। কি হয়েছে ভাই? কত হলো? কত হলো? কত হলো?
সাত হাজার।
একশো সাত। একশো সাত। বাচ্চা কি? বেটি বাচ্চা। এক লক্ষ সাত হাজারে কিনলেন এটি।
এ মকসুদ দুধটা খিলে যা। এ মকসুদ ভাই খিলাবে না, দুধটা ভাই খিলে, দুধ খিলে যা।
এ উঠ রে হারিয়ে বাচ্চা, বয়স তার না,
বয়স চার দাঁত, আড়িয়া বাচ্চা,
দাম চাই একশো, দাম বলা হয়েছে দেড়শো।
আড়িয়া বাচ্চা। দাঁতে কটা? চার দাঁত। দুধ কতটুকু হতে পারে?
দুধ ওরা বলছে ষোলো সতেরো, আমি ধরে নিচ্ছি চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ। চোদ্দ।
দেড়শো বলা হয়েছে,
দেড়শো বলা হয়েছে। কত চাইছে উনি?
উনি যা থুয়ে চুয়াত্তর চুয়াত্তর।
কত? চুয়াত্তর। গাভী বাছুর আমরা দেখ।
এটা বাচ্চা কোনটা ভাই?
ওই যে যাচ্ছি বাচ্চা ভাই, যাচ্ছি বাচ্চা।
জার্সি বাচ্চা ভাই,
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত,
দুধ কতটুকু আছে ভাই?
দশ কেজি।
দাম কত রাখছেন?
এই যে জার্সি বাচ্চা, বেটি বাচ্চা,
আই তো মনে হয় বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
দাম কত শুনছেন ভাই? দাওয়া দাম পঁয়তাল্লিশ, বেচা এক লাখ পনেরো দেই ভাই।
এক লাখ পনেরো,
বিশ দিলে হবে ভাই?
বিশ, একশো বিশ,
একশো বিশ বলা হয়েছে, দাম চাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
ইউটিউব চ্যানেল নাম ভাই
Tani's Bangla.
বাহিরে বাজার।
বেটি বাচ্চা,
দাম চাই একশো দশ, বলা হয়েছে নব্বই।
দাঁতে কটা?
দাঁতে নয় জুয়ান, আট দাঁত,
নয় জন, আট দাঁত,
বাচ্চা আড়িয়ে না বগনা, বগনা বাচ্চা,
বকনা বাচ্চা।
বাচ্চা গোলা তো ভালো। ছোট্টা গাড়ি ভালো। দাঁত দিয়ে দাঁত দিয়ে
ওরে আল্লাহ।
দুধ আছে সাত আটটা।
সাত আট চার। কত বলছেন?
আমি দাম বলছি নব্বই, উনি চাইছে একশো দশ লাস্ট দশ।
কত চাইছে উনি শেষ মাস? একশো একশো দশ।
পেয়েছেন আনছেন।
এটার বাচ্চা নাই ভাই? তিন মাসের গাব, দাঁতে কটা?
দাঁতে এটা ছয় হাজার।
ছয় দাঁত,
হ্যাঁ, এটা নেওয়া হলে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ।
তিন মাসের গাব।
দুধ কতটুকু হবে?
দুধ এটা রানিং আছে চোদ্দ।
রানিং আছে চোদ্দ।
হ্যাঁ, হলে তো এটা প্রথম অবস্থায় দুধ হয়েছিল বাইশ তেইশ।
রানিং হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন দুধ একটু কমছে, মানে গাব হচ্ছে তো একটু কমবেই।
হ্যাঁ, একটু কমবে। যাবে কোথায় এগুলো?
এ চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি কৃষিচিত্র।